মেয়েদের মুখে অবাঞ্ছিত লোম থাকতেই পারে, কিন্তু তা যদি অতি দ্রুত গজায় এবং মোটা মোটা হয়ে ছেলেদের মতো গজায় এবং সেটি অস্বস্তির কারণ হয়ে দাঁড়ায়, তখন এটিকে হারসুটিজম বা মেয়েদের মুখে অবাঞ্ছিত লোম বলে। আমি doctor Mazharul Huq Tanim, diabetes thyroid hormone রোগ বিশেষজ্ঞ। আমি আজকে আপনাদের সাথে কথা বলবো মেয়েদের মুখে অবাঞ্ছিত লোমের কারণ, চিকিৎসা এবং প্রতিকার নিয়ে। প্রথমেই আসি যে কি কারণে মেয়েদের মুখে ছেলেদের মতো এরকম অবাঞ্ছিত লোম হতে পারে। এর যে প্রধান কারণ এটি হচ্ছে মেয়েদের শরীরে যদি পুরুষ হরমোন টেস্টোস্টেরন কোনো কারণে বেড়ে যায়, তাহলে মেয়েদের মুখে এরকম ছেলেদের মতো লোম গজাতে পারে। টেস্টোস্টেরন হরমোন বাড়ার একটি কারণ হচ্ছে আমরা পিসিওএস নামে একটি রোগ জানি, যেটা পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম। এখানে সাধারণত বয়ঃসন্ধিকালে বা টিনেজ মেয়েদের এটি বেশি হয়। এখানে হচ্ছে আপনার অনিয়মিত মাসিক থাকে, মুখে অবাঞ্ছিত লোম থাকে, মুখে একনি বা ব্রণ থাকে, সেই সাথে হচ্ছে আপনার ঘাড় বা বগলে কালো দাগ থাকতে পারে এবং মুখে এমনকি শরীরের বিভিন্ন জায়গায় ছেলেদের মতো লোম গজাতে পারে। এটিকে আমরা বলি পিসিওএস বা পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম বা পলিসিস্টিক ওভারিয়ান ডিজিজ। এই পিসিওডি বা পিসিও যদি থাকে তাহলে কিন্তু মেয়েদের শরীরে বা মেয়েদের মুখে ছেলেদের মতো অবাঞ্ছিত লোম গজাতে পারে। আর এই পিসিওএস এ আমরা আলট্রাসোনোগ্রাম করে দেখতে পাই যে ওভারিতে কতগুলো সিস্ট আছে। সিস্ট মানে হচ্ছে পানিপূর্ণ থল থলে। তবে এখানে মজার ব্যাপার হচ্ছে এই সিস্টে কোনো অপারেশন লাগে না। অনেক সময় রোগীরা এসে আমাদের জিজ্ঞেস করে আমার ওভারিতে সিস্ট হয়েছে, আমার কোনো অপারেশন লাগবে কিনা বা এটা নিয়ে আমি দুশ্চিন্তাগ্রস্ত হয়ে পড়েছি। কিন্তু পিসিওএস এর মেইন ট্রিটমেন্ট কিন্তু লাইফস্টাইল মডিফিকেশন। আপনার ওজন কমাতে হবে, আপনাকে ফাস্টফুড খাওয়া যাবে না, আপনাকে এক্সারসাইজ করতে হবে, ব্যায়াম করতে হবে। এখানে যে হরমোনাল ইমব্যালেন্সটা হয়, এখানে এলএইচ হরমোনটা বেড়ে যায় এবং টেস্টোস্টেরন হরমোনটা অনেকের বেড়ে যায় বা অনেকের নর্মালও থাকতে পারে। সেই এলএইচ বেড়ে যাওয়ার কারণে মাসিক অনিয়মিত হয়ে যায়। আর এই এলএইচ হরমোন কমানোর উপায় হচ্ছে আপনার ব্যায়াম বা এক্সারসাইজ করা। আরও যে কারণে হচ্ছে আপনার মেয়েদের মুখে এরকম লোম গজাতে পারে, এটি হচ্ছে আপনার কুশিং সিনড্রোম নামে একটি রোগ আছে, যেখানে হচ্ছে আপনার কর্টিসল হরমোন বেড়ে যায়। এটা অনেক সময় দেখা যায় যে ডাক্তারের পরামর্শ ছাড়া বিভিন্ন ওষুধ, স্টেরয়েড জাতীয় ওষুধ অনেকদিন খাওয়ার কারণে, যেমন অনেকে হাঁটু ব্যথার জন্য, শ্বাসকষ্টের জন্য স্টেরয়েড জাতীয় ওষুধ খায়, অথবা অনেকে রং ফর্সাকারী ক্রিম হিসাবে যে আপনার ক্রিম ব্যবহার করে থাকে, এটার মধ্যে স্টেরয়েডের উপাদান থাকে। এটি ব্যবহার করার করার এইটি ব্যবহার করার কারণেও কিন্তু মেয়েদের মুখে ছেলেদের মতো লোম গজাতে পারে। এছাড়া আমাদের শরীরে অ্যাড্রেনাল একটি গ্রন্থি আছে যেটি কিডনির উপরে থাকে। অ্যাড্রেনাল বা সুপ্রারেনাল গ্রন্থি থেকে কিছু হরমোন আসে, অ্যান্ড্রোজেন জাতীয় হরমোন আসে, এবং এই অ্যাড্রেনাল গ্রন্থির কিছু কিছু রোগ, যেমন কনজেনিটাল অ্যাড্রেনাল হাইপারপ্লাসিয়া, আরও কিছু রোগে বা অ্যাড্রেনাল যদি টিউমার থাকে কারো, তাহলে আপনার এরকম মেয়েদের মুখে ছেলেদের মতো লোম গজাতে পারে। তাই আমরা যখন কোনো কারণ খুঁজে না পাই, অনেক সময় অ্যাড্রেনাল সিটি স্ক্যান করে দেখি যে অ্যাড্রেনাল কোনো টিউমার বা অ্যাডেনোমা আছে কিনা। এছাড়া হচ্ছে আপনার কতগুলো ওষুধপত্র আছে, যে ওষুধগুলো খেলে আপনার ছেলেদের মতো লোম গজাতে পারে মেয়েদের মুখে, যেমন ডানাজল, মিনোক্সিডিল অথবা টেস্টোস্টেরন হরমোন নিলে।
এখন আসি যে এই আপনার লোম যদি এরকম থাকে মেয়েদের শরীরে, ছেলেদের মতো লোম থাকে, তাহলে পরবর্তীতে কি সমস্যা হতে পারে বা এটা কি সমস্যা সৃষ্টি করতে পারে। একটি তো হচ্ছে সামাজিক সমস্যা, এটি দেখতে খারাপ দেখা যায় বা অনেকে অনেক কথা বলে, সেজন্য অনেকে আমাদের কাছে আসে যে এটা থেকে কিভাবে মুক্তি পাওয়া যায়। এছাড়া যাদের আপনার ইনসুলিন রেজিস্ট্যান্স থাকে বা ওজন বেশি থাকে এবং এরকম মুখে অবাঞ্ছিত লোম থাকে, ঘাড় বগলে কালো দাগ থাকে, তাদের কিন্তু পরবর্তীতে আপনার ডায়াবেটিস হওয়ার <clears throat> sorry diabetes হওয়ার সম্ভাবনা বেশি থাকে। ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ, কোলেস্টেরল বেড়ে যাওয়া বা কম বয়সে প্রেশার বেড়ে যাওয়া, এই ধরনের বিভিন্ন রোগ তাদের হতে পারে যাদের মুখে এরকম অবাঞ্ছিত লোম আছে। এটিকে আমরা বলি হার্সুটিজম। এই কন্ডিশনটাকে আমরা মেডিকেলের ভাষায় বলি হার্সুটিজম। এখন আসি যে এটা আপনার প্রতিকার বা চিকিৎসা, এটি কীভাবে প্রতিকার করা যায়। যাদের আপনার ইনসুলিন রেজিস্ট্যান্স থাকে বা রেজিস্ট্যান্স বেশি থাকে তাদেরকে আমরা বলি তারা যদি হাঁটাচলা করে, এক্সারসাইজ করে এবং ওজন কমায়, তাহলে এই লোম গজানোর হারটা অনেকটা কমে যেতে পারে। আর আমরা কারণ খুঁজে বের করার চেষ্টা করি যে কী কারণে ওনাদের লোমটা বেশি গজাচ্ছে, ওনাদের কি ইনসুলিন রেজিস্ট্যান্স আছে, নাকি আপনার অ্যাড্রেনাল হরমোন বেশি আছে, নাকি আপনার টেস্টোস্টেরন বেড়ে গিয়েছে। যদি কারো টেস্টোস্টেরন বেশি থাকে।